না, ধরো না, কাকাটা থাকো।
আর ইয়ে লাগতো না, মাইক থাকলে তো লাগতো না। মাইকটা চাই ওদিকে।
একটু সামনের দিকে।
ধরো। মাইকটা একটু সামনে নেওগা।
নমস্কার। উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের আজকের এই joining সভাতে উপস্থিত হওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই ব্যস্ততার মধ্যে নির্বাচনের প্রাক লগ্নে বিভিন্ন দল থেকে প্রতিনিয়ত, বিশেষ করে যুবকরা, যুব সমাজের বিভিন্ন জায়গায় যারা অন্যান্য দলে কাজ করছিল, তারা দলে দলে সারা রাজ্যব্যাপী আমাদের ভারতীয় জনতা পার্টিতে, ভারতীয় জনতা যুব মোর্চায় প্রতিনিয়ত সামিল হচ্ছেন, আপনারা লক্ষ্য করেছেন। আজকে নির্বাচনের ঠিক 5 দিন আগে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে কমলাসাগর মণ্ডল, 6 আগরতলা মণ্ডল, বাধারঘাট মণ্ডল, এই মণ্ডলগুলো থেকে আমাদের কাছে যে পরিসংখ্যান এখন পর্যন্ত এসেছে, প্রায় 98% মাইনরিটি যুবক। বিরোধীদের বরাবরই একটা আমাদের উপর তাদের অভিযোগ থাকে যে মাইনরিটিরা ভারতীয় জনতা পার্টিতে এবং মাইনরিটি যুবকরা ভারতীয় জনতা যুব মোর্চাতে তারা সামিল হয় না। তারই প্রতিরূপ আজকে আমাদের 6 আগরতলা যুব মোর্চারই কাজ করে কিছুদিন পূর্বে যুব কংগ্রেস থেকে জয়েন করেছে আমির হোসেন, আমার বাঁ পাশে বসে আছে। তার নেতৃত্বে এই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ন্যূনতম ছয়টি মণ্ডল থেকে আমার কাছে যে পরিসংখ্যান আছে তাতে 23 পরিবারের প্রায় 157 জন ভোটার আজকে যারা এখানে আমন্ত্রিত, তারা শুধু ওই পরিবারের একজন করে আমরা আমন্ত্রণ জানিয়েছি, যেহেতু নির্বাচন দোরগোড়ায়। তো 23 পরিবারের 157 জন ভোটার আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে, ভারতীয় জনতা যুব মোর্চাতে সামিল হচ্ছে। এবং যারা এসছে আজকে এখানে, প্রত্যেকেই টিন এজ সবেমাত্র শেষ করে ম্যাক্সিমাম 25 থেকে 30-এর মধ্যে তাদের বয়স। তো তারা প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টিতে এবং ভারতীয় জনতা যুব মোর্চার কাজের প্রতি স্পৃহা দেখিয়ে তারা আমাদের দলে আজকে সামিল হচ্ছে।
চলো। Joining দেখা।
সবাই, সবাই। সবাই আয়া পড়ো।
অর্ণব, চেয়ারটা নামাই দাও। নাহলে জায়গা হতো না।
এদিকে, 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 এদিকে। উপরে। আয় উপরে, একজন একজন করে উপরে আয়। আয় উপরে আয়। কারোর মাথায় আয় উপরে, আয় উপরে। আয় উপরে। এদিকে আয়, আয় উপরে।
যারা টুপি পরে লাইছো, তারা ওই সাইডে চাপো, বাঁ সাইডে চাপো।
আয় উপরে। আয়, আয়, আয়। তোমরা এদিকে আয়ো না। আয়ো, এদিকে আয়ো। আয়ো। এই ফ্ল্যাগটা তো, ফ্ল্যাগটা।
এই সাইডে কয়েকজন যাও না, এই সাইড দিয়ে। কিছু দিকে আয় ভাই, কিছু দিকে আয় না। এ ভাই, কয়েকজন এই সাইডে
উল্টা হইছে, ফ্ল্যাগটা উল্টা হইছে।
ঠিক আছে, ঠিক আছে। আরে, ঠিক আছে।
সবাই ধরো। স্লোগান দাও।
भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय!
বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জেপি নাড্ডা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অমিত শাহ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর মানিক সাহা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।